মাঝে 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 লেখা ছিল কম বেশি সত্তর জায়গায় ওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা ওই লোকটা সে যে জামানার নবী হবে, আখিরি জামানার নবী হবে, ইমামের ইমাম হবে, নবীদের সরদার, নবীদের সভাপতি হবে। বাবা যা যা যা, ওই লোকটার হাতে যদি হাত দিয়ে কলমা পড়তে পারি জীবনটা বড় সুখময় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যা বাবা, ওই লোকটা হাত সেই লোকটাই হবে মায়ার মানুষ, দয়ার মানুষ। আমার রসুল না করতো হিংসা, না ফাসাদ, না দাঙ্গা, কোনো ত্রুটি ছিল না, নিষ্পাপী বেগুনা। তবু নবী মার খেয়েছে। কোথায়, কোবায়, কোথান, কোন জায়গায়, কেন, কিসের জন্য মার? এই পৃথিবীর জমিনে আমার মতন আপনার মতন হতভাগা উম্মতের জাহান্নাম থেকে নাজাত করার জন্য নবী মার খেলেন। কেবলমাত্র তাদের কাছে ইমানের রাস্তাটা, জান্নাতের রাস্তাটা, সোজা সরল সঠিক রাস্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমার নবী ছিল দোষী। কি অন্য কোন অসুবিধা নাই। আসছি, আল্লাহ রসুলকে অলিপনিতে বলছে, বাবা যা। ইহুদিটা কি করলেন? নিজে অনুতপ্ত হয়ে অনুশোচনা করে যে হাতটা দিয়ে আমার রসুলের গালে চড় মেরে আঘাত করেছিল, ওই হাতটা নিজে একটা অস্ত্র দিয়ে হাতটা কেটে ফেললেন। কেটে হাতটাকে কেটে আমার রসুলের ঘরে যাচ্ছেন, রসুলের সঙ্গে দেখা করবেন। আল্লাহর কাকে কিভাবে হেদায়েত দান করেন, কি নবী ছিলেন আমার রসুল। কারো হেদায়েতের জন্য বন্দুক নিয়ে যায়নি, লাঠি নিয়ে যায়নি, বল্লাম নিয়ে যায়নি, দা নিয়ে যায়নি, কামান নিয়ে যায়নি, সনগণ সৈন্য সেনাপতি নিয়ে ইসলাম কবুল করো নয় তো জীবন দাও, এ কথাও বলেনি। নবীর মিষ্টি আদর্শে, সু আদর্শে, সুচরিত্রে ঝুনো কাপের গুলো মুসলমান হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আছে এরকম ইতিহাস যে নবী জোর করে কাউকে মুসলমান করেছে, এরকম নেই। নিষেধ করে চাল্লা, ইসলাম নিয়ে বাড়াবাড়ি করো না, যদি ভালো লাগে আসবে, ইসলামের দরজা খোলা। আবু বাকার কলমা পড়লে, ওমর পড়লে, উসমান, আলী, লক্ষ লক্ষ অসংখ্য সাহাবী, কিন্তু রসুলুল্লাহ নিজের চাচা কলেমা পড়ল না। আসেন কোথায় বাবু? সেই নবী তো হেদায়েত কাকে? হাতটা কেটে দিয়ে আমার রসুলুল্লাহর ঘরে চলে গেলেন। জিজ্ঞাসা করতে করতে মানুষকে জিজ্ঞাসা করছেন, ভাইরা তোমরা কি মোহাম্মদের বাড়িটা বলতে পারো?
বলছে মোহাম্মদের বাড়িটা আগে যান, আগে গিয়ে দেখবেন কি দরকার তার সাথে। বলে দরকার আছে। বলে সে তো পাগল, তার কাছে কি জন্য যাবে, সে কি জানে? সে তো কিছু জানে না, কোন স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়েনি, তার বাপ নেই, তার মা নেই, তার অর্থ সম্পদ নেই, তার কুঁদি ঘর, ও কাজ কি করে? বলে দরকার আছে। বলে যেইভাবে যান। গিয়ে দেখছি আমার রাসূলুল্লাহ ফাতেমার দুইটা সন্তানকে নিয়ে আদর করছে, খাওয়া হয় না, হাঁকছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। কি হাঁকছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটু বেরিয়ে আসুন, আপনার সঙ্গে আমার কয়েকটা কথা, যে কথা বলবো। আল্লাহ রসুল বেরিয়ে গেলেন, এই তো সেই ব্যক্তি, এই তো সেই লোক, এই যেই মানুষটা আমি যার পানি তোলবার জন্য কুয়াইতে বালতিতে রশি বেঁধে ফেলে দিয়েছিলাম, বালতিটা ছিঁড়ে গেল, অতএব ওই লোকটা আমার গালে চড় মারলো, এই সেই লোক কি জন্য আসলো, কেন আসলো? ওই সময় বললেন, বাবা কি মনে করিয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ এসেছি আপনার দরবারে, আমি যে হাতটা দিয়ে আপনাকে আঘাত করলাম, চড় মারলাম, ওই হাতটা আমার শরীর থেকে দুখণ্ড করলাম, জুদা করলাম, ভিন্ন করলাম। কেন বাবা, কি জন্যে হাতটা কাটলে কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দড়িটা তো আমার, বালতিটা তো আমার, অপরাধটা তো আমার, কিন্তু আমি কোনো অপরাধ নিলাম না, আমি অপরাধ নিজেকে স্বীকার না করে আপনাকে চিনলাম না, জানলাম না, ভেতরে আঘাত করলাম। ইয়া রাসূলুল্লাহ, এই অপরাধের জন্য আমি হাতটা কেটে ফেললাম। বাবা কাটলে কেন হাতটা? মানুষ আমাকে প্রতিবন্ধী বলবে, নুলা বলবে, হ্যান্ডিক্যাপ বলবে, বলুক হুজুর, তারপর না, যাও বাবা হাতটা নিয়ে এসো, হাতটা নিয়ে এসো। ইহুদি ছুটে ছুটে গিয়ে হাতটা নিয়ে, হুজুর কি করবেন, ওই হাতে লাগাও। জি না হুজুর, না না। আল্লাহ রসুল আল্লাহর হাবিব আমার দয়াল নবী কি করলেন, নিজের গালের লালা নিয়ে ওই জায়গায় বসিয়ে দিলেন। ওই লোকটা বলতে রয়েছে, আমার যতদিন বেঁচে ছিলাম ওই হাতটা যন্ত্রণা হতো না, অন্য হাত অন্য জায়গায় যন্ত্রণা হতো। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাতটা জুড়ে দিল, কাটা হাতটা, জীবনে কখনো যন্ত্রণা হতো না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী যেমন আর তুমি তেমন, একবার দেখো না খান, আমার নবী এরকম ছিলেন, কাটা হাত আমার রসুলের কুদরতে, রসুলের আল্লাহর চাই রসুলের মান শান বাড়াবার জন্য কি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার পানি তুললেন, খাজুর নিলেন না। হুজুর পানি তো তোলা হয় নাই। হ্যাঁ বাবা পানি তুললাম। কেমন করে বাবা? তোমার ওই বালতিটা আল্লাহ পাকের কুদরতে আল্লাহর ইচ্ছায় ওই কুয়ায় ছিঁড়ে যাওয়া বালতিটা ভাত যেমন উতলালে ভাতের মুখের ঢাকনাটা ভেসে বেড়ায়, আল্লাহ নবীর হাতের ছিঁড়ে যাওয়া বালতিটা আবার ভর্তি হয়ে বোঝাই হয়ে আবার আস্তে আস্তে ভেসে উঠলেন। আমার নবী বালতি ভরে পানি তুলে দিলেন, ইহুদি খাজুর দিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই খাজুর গুলো নেন, আর আপনাকে আপনি আমাকে আর ইহুদি অবস্থায় ফিরিয়ে দেবেন না। দয়া করে আল্লাহর হাবিব, দয়া করে আপনি আপনার মহাবাণী ইমানের কলেমার মন্ত্রটা একবার পড়িয়ে দাও, আমি জীবনের মতো মুসলমান হয়ে যাব। জোরে বলুন, সবাই মিলে বলেন না সুবহানাল্লাহ। আমরা তো সব নবীওয়ালা মানুষ, নবীকে ভালোবাসি, বসে গেছি সব ফেরেশতার মতো। আমাদের কি আছে? সব ফেরেশতা। নবী আনা কাজ করি, নবীর ভালো কাজ, নবীকে ভালোবাসি। নবীকে ভালোবাসি না নবীকে শহীদ করি। আল্লাহ নবীর মজলিস দিয়ে রাস্তাঘাটে হুড়োহুড়ি করা, গ্রামে কত মানুষ বাস করা দেয়, কুরবানি হলে হিসাব করা দেয়। আরে বাবা এত ঘর মান, পাঁচশো ঘর হাজার ঘর, সব নাম ধরে ধরে গোস্ত দিতে হবে, এটা দায়িত্ব, দায়িত্ব। আমার পেয়ারা ভাইয়ের, আমার বলার উদ্দেশ্য হলো আজকে যে মজলিসটা করেছেন বড় খাস মজলিস, মোতাবারক মজলিস। এখানে কলসি কলমা পড়বে, দরুদ শরীফ পড়বে। আল্লাহ নবী আল্লাহর দরবারে সাইয়্যিদ মুসা কালিমুল্লাহকে বলেন, ও আল্লাহ পাক, আমি মুসাকে একবার এমন একটা মন্ত্র জানিয়ে দেন, শিখিয়ে দেন, যে মন্ত্রটা পড়লেন আমি মুসা বড় কামিয়াবি হতে পারি, আল্লাহ আপনার বন্ধু হতে পারি। আমার আল্লাহ বলেন, মুসা রে, এই কলমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহর কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আমার আল্লাহ বলেন, ও মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি নবী হয়ে আর একটা নবীর, আমার নবীর কলমা পড়তে বলছেন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ এর থেকে ভারী কিছু আছে? আর এর থেকে কত ভারী সারি কিছু আছে? আল্লাহ বললে, মুসা এটা হালকা মনে করলে, সামান্য মনে করলে, শোনো মুসা, এই কলেমার প্রশংসা তুমি কেউ তো জানো? আল্লাহ পাক বায়ান করে শোনাচ্ছেন, মুসা এ কলেমার এত শান, এ কলেমার এত মান, এ কলেমার এত ইজ্জত, এ কলেমার এত দাম। ও নবী মুসা, পৃথিবীর জগতে আমার বান্দা বান্দি, নারী পুরুষ, জওয়ানেরা যুবকেরা, আবাল বৃদ্ধা বলিতা মুরব্বীরা সবাই মিলে এই কলেমার প্রশংসা যদি লেখে, তামাম দুনিয়ার সাগর দরব, নদী আসমান, দুনিয়ার চাপ আমার সমস্ত সাগর স্বরূপ, তামাম দরিয়ার পানি যদি কালি বানায়, কালি করে, আর আসমান জমিনটাকে যদি তারা খাতা করে, আর দুনিয়ার গাছপালাকে যদি কলম বানায়, ও নবী মুসা, দুনিয়ার লেখকেরা অবাস হয়ে যাবে, নিশার হয়ে যাবে হাত পা, দুনিয়ার গাছপালা মুড়ো হয়ে যাবে। লিখতে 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 শেষ। তামাম দুনিয়ার সাগরের পানি, দরিয়ার পানি, খাল বিল নদী নালার পানি কালি হিসাবে ব্যবহার করলে শুকনো হয়ে যাবে। খা জমিন আর আসমান খাতা লেখার জায়গা হবে না। তবু আমি আল্লাহ পাক, ও মুসা, আমার কলেমার প্রশংসা মানুষ লিখে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কম জিনিস আমরা আমরা সবটাই আসি, নবীর প্রেমও করতে পারি, নবীর সঙ্গে প্রেম ছেড়েও দিতে পারি, শয়তানের সঙ্গে ভালোবাসতে পারি, আপোষ করতে পারি। যত রকম খারাপ কাজ, গলিস কাজ, যে কাজ অন্য জাতি করে না মুসলমানে করে। আমরা নবীর প্রেম, নবীর ভালোবাসা যদি এখান থাকতো এই দেশে, একটা মানুষ আর বাড়ি থাকতো না। খোদার কসম করে বলি, মানুষ আল্লাহর থেকে দূরে চলে যাচ্ছে, নবীর পথ থেকে দূরে চলে যাচ্ছে, ইসলামের পথ থেকে সরে যাচ্ছে। তার একটাই কারণ, হৃদয় মুর্দা হয়ে গেছে, কলব মুর্দা হয়ে গেছে। আপনাদের ইমাম সাহেব জেকের করাচ্ছিলেন না, জেকে অন্তর পরিষ্কার করার কি যন্ত্র? হ্যাঁ, শানপাথর, শিরিষ কাগজ, কোন না। অন্তর পরিষ্কার করা কলেমা জেকের। এই কলেমা জেকের হলো মানুষের এক মূল্য মূল্য সম্পদ, মূল্যধন। কোথায় যাবেন আপনি? আপনার কোথায় গিয়ে নিস্তার হবে না। আসুন, এই বিশ্ব নবী দিবসের মজলিস করেছেন, এখান থেকে শিক্ষা নেন। যারা জীবনে নামাজ পড়েনি আজ থেকে শিক্ষা নেন যে নামাজ আর ছাড়বো না। যারা জীবনে এখনো পর্যন্ত চুরি করা বন্ধ করেননি আজ থেকে শিক্ষা নেন যে আমি খোদার ঘরে বসে নবী দিবসের মজলিসে বলছি আর চুরি করব না।
শপথ নেন, তওবা করেন, আল্লাহ ভালো করবে, আল্লাহ ফিরিয়ে আনবে। আর যদি এইরকম ওয়াজ সারা জীবন শোনে মাথায় টুপি দিয়ে, বুঝেছেন না, যা ছিলেন তাই, লাভ হবে না, লাভ নাই। আমার পেয়ারা ভাইরা, আল্লাহ তো আমাদের অনেক কিছু দিয়েছে। এ নবী কেমন, একটু আগে যাই, একটুখানি একটুখানি বললাম নবী কেমন। আল্লাহ রসুলের জন্ম হবার নদিন অথবা সাত দিন বয়সে একটি লাভ আছে, নদিন অথবা সাত দিন হালিমা আল্লাহ রসুলকে নিয়ে গেলেন, খুব সংক্ষেপ সংক্ষেপ নিয়ে হালিমা অজু করে আমার রসুলুল্লাহকে দুধ দিচ্ছেন। একটা দুধ খেলেন, একটা খেলেন না। মুসলমান একটা খাচ্ছেন না, হালিমা আর একটা একটা খেলেন আর একটাই মুখ দিচ্ছেন না, যতবার দিচ্ছেন মুখ টেনে নিচ্ছেন, বারবার টেনে নিচ্ছেন। হালিমা বলছে, বাবা এটা খাও, খাচ্ছেন না। আল্লাহ তরফ থেকে আওয়াজ পাচ্ছে, বান্দি হালিমা জ্বালাতন করো না, বিরক্ত করো না। ও বান্দি হালিমা, আল্লাহ পাক তার নবীকে, পেয়ারা নবীকে হক তারাবি করার জন্য পাঠায় নাই। শোনো হালিমা, তোমার এই বাচ্চা বাচ্চা রয়েছে আব্দুল্লাহ, তিনিও দুধ খায়, ইনিও দুধ খায়, তাই ইনি একটা খেলেন একটা রেখে দিলেন। আপনার ওই বাচ্চার জন্য তানারও হক আছে, উনি হকটা মানলেন না। নদিন বয়সে আমার নবী শিক্ষা দিলেন, একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নদিন বয়স। ও মুসলমান ইমানদার, আমার নবীর কথা বলতে এই জায়গায় আমাকে দাওয়াত করা হলো, নবী কেমন আমরা কেমন, আমাদের জন্য নবী কি করলে একটু শুনে নেন। আমার আপনার নবী সাত দিন অথবা নদিন বয়সে হালিমার ঘরে গেলেন, হালিমার ঘরে ছয় বছর পদার্পণ করলেন। ছয় বছর যখন হয়ে গেল, আম্মা জান হালিমাকে বললেন, আম্মা জান, আপনার বেটা আমার ভাই আব্দুল্লাহ ওই ময়দানে ছাগল চড়াতে যায়, আমি আমি আব্দুল্লাহর সঙ্গে যাব। না বাবা তুমি যেও না। না মা আমি যাব, আমি তো সায়না হয়ে গেলাম। আব্দুল্লাহর সঙ্গে গিয়ে ছাগলগুলো ছেড়ে দিয়ে দড়িগুলো দয়াল নবী মাথায় দিয়ে শুয়ে থাকে। আমার ভাইয়েরা, মক্কার মরুভূমি জায়গায় একটু ঠান্ডার প্রয়োজন, হাওয়ার প্রয়োজন, বাতাসের প্রয়োজন, ছায়ার প্রয়োজন। না আছে ছায়া, না আছে ঠান্ডা, না আছে হাওয়া, না আছে বাতাস, মক্কার মারা তাইবের জমিনে মরুভূমি। নবী আমার শুয়ে পড়ে আছেন, আল্লাহ পাকের আসমানে এক খণ্ড মেঘ আমার নবীকে নবী ছায়া করে।
রাখলো। দেখতে পাওয়া যায় বড় বড় জঙ্গল থেকে বড় বড় সাপগুলো ফানা তুলে ফানাকে চওড়া করে দিয়ে তারা হেলে দুলে হেলে দুলে আসছে। আব্দুল্লাহ চো ভাই মোহাম্মদ, উঠে এসো ভাই, বড় বড় বিষাক্ত সর্প আপনাকে কামড়ে দেবে। দেখতে পাওয়া যায় ওই সাপগুলো গিয়ে আমার রাসূলুল্লাহ চারিদিকে থেও হয়ে তারা হেলে দুলে হেলে দুলে হেলে দুলে হেলে দুলে ফানাকে চওড়া করে দিয়ে বাতাস করে আবার তারা তাদের জায়গায় চলে যায়। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সাপেরা হাওয়া করছে। নবী শুয়ে আছে মরুভূমিতে, আমিনা হালিমা ছাগল চড়াচ্ছে। ওই তো গেল, ছ বছর বয়স। আব্দুল্লাহ একদিন এসে বলছে, আম্মা জান, ভাই মোহাম্মদকে আর এখানে রাখা যাবে না। কেন? আম্মা জান, আমি দেখেছি দুটো লোক যেন ওনাকে ধরে নিয়ে পাহাড়ের উপরে তুলে বুকটাকে ফেড়ে দিয়েছে। আমি দেখে আমার ভয় হয়ে গেছে। আমার দেখি পানি কি কি বলছো? হ্যাঁ মা। আম্মা জান হালিমা তো সাদি রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে দৌড়ে যান, ছুটে ছুটে যান। ও বাবা মোহাম্মদ, কি হয়েছে বাবা? কেন আম্মা জান কি হবে বাবা? তোমাকে নাকি কারা ধরে নিয়ে পাহাড়ে তোলে, তোমাকে নাকি অনেক কিছু চুটপাট করেছে। আম্মা জান, আমি শুয়েছিলাম, আমাকে দুইজন ধরে পাহাড়ে নিয়ে আমাকে বুকটা চেরাই করে পরিষ্কার করে দিয়ে বলল, যাও যাও, আপনি হলেন আল্লাহর বন্ধু, খোদার বন্ধু, দুনিয়ার কোনো পাপের কালে আপনার লাগবে না, আপনার হবে না, যান যান। আপনার সিনা চাক করা হলো, দুনিয়ার মানুষ আর আপনি এক নয় এক নয়, আল্লাহ আপনাকে বন্ধ করে পাঠালেন। আম্মা জান, ইনি হলেন অন্য কেউ নয়, হযরতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলে হযরতে মিকাইল আলাইহিস সালাম। আমার সিনা চাক করে দিয়ে গেছে। আহা, হালিমা শুনে আমার রাসূলুল্লাহকে নিয়ে বলছে, আর এখান রাখা যাবে না, কোথায় যাবে? আমিনার কাছে পৌঁছে দিই, আবার জানি কোন দিন কি হবে। আল্লাহ রসুলকে কোলে করে নিয়ে আবার মক্কার মুআজ্জামায় পৌঁছে এইলান, বুবুজান, আপনার বেটা এখন অনেক বড় হয়ে গেছে। হালিমা, আর কিছুদিন রাখতে পারলে না, মক্কার অবস্থা খুব ভালো না। না না, আপনার নেয়ামত আপনার সন্তান আপনাকে দিয়ে গেলাম, আপনি রাখেন। আল্লাহ রসুল আল্লাহর হাবিব অন্য ছেলেরা দশ দিনে যত বড় হয়, আমার নবী পাঁচ দিনে অত বড় হয়। ওই অন্য ছেলেরা এক মাসে যত বড় হয়, আমার নবী পনেরো দিনে অত বড় হয়। আমার নবীর চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া আলাদা। আহা, আমার মুসলমান বাপজি ভাই জানেরা, একদিন আল্লাহ নবী ওই মক্কার অন্যান্য ছেলেদের সঙ্গে খেলতে গিয়েছেন ঝোপঝাড়ের আড়ালে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, ওই সব ছেলেদের বাপ গিয়ে তাদের কোলে তুলে নিয়ে আদর করে চুমা খেতে খেতে বাড়ি আসছে। আমার নবী তার মধ্যে জিজ্ঞেস করছে, ওগো তোমাদের এই কোলে নিয়ে যায় খাবার দেয় উনি কি গো? আমাদের আব্বা যান। আব্বা? হ্যাঁ। আমার নবী বলে, তাহলে তো আমার আব্বা আছে। আমার আব্বা কই? আমার তো কোনো দিন আসে না আগিয়ে নিতে, আজ আমি যাব না বাড়ি, আমার আব্বার কোলে উঠে ঘরে যাব, আমি দেরি করব, আমি চলে গেলে আমার আব্বার কোলে ওঠা হবে না। সব ছেলেরা চলে গেল, দেরি হয়ে যায়, রাত হয়ে যায়, সূর্যে ডুবে যায়, আমার আপনার নবী আসেন না। আম্মা জান আমেনা দুঃখের ভার নিয়ে, ভারসাম্য আক্রান্ত মন নিয়ে আল্লাহ নবীকে খুঁজতে লাগলেন। এত রাত হয়ে গেল, এত রাত আধার হলো, কেন আমার মোহাম্মদ বাড়ি আসেন না? দেখি ছোট ছোট ছেলেদের জিজ্ঞাসা করে, ও ছেলেরা আমার মোহাম্মদকে দেখেছো? হ্যাঁ। তোমার মোহাম্মদ দেরি করছে, আসবে না, বায়না ধরে আছে কেন? তার আব্বার কোলে উঠে আসবে, আমরা আমাদের আব্বার কাঁধে কোলে উঠেছি, তারও আব্বার কোলে ওঠার বায়না ধরেছে। আম্মা জান আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে কাঁদতে লাগলো, হায় হায়, আমি আমার কচি মোহাম্মদকে কি সান্ত্বনা দেব? তার আব্বার কথা মনে করলো, ওরে নবী আমার যখন মায়ের পেটে ছয় মাস আব্দুল্লাহ মদিনায় দুনিয়া ইন্তেকাল করলেন, রসুলুল্লাহ দিন দুনিয়ার বাদশার আব্বা নাই, আমেনা কি সান্ত্বনা দেবে? তাই আমেনা যাচ্ছে আর হাঁকছে, বাবা মোহাম্মদ, ও বাবা মোহাম্মদ, আমি তোমার মা ডাকছি, বাবা এসো এসো এসো। আল্লাহ নবী ঝোপঝাড়ের আড়াল থেকে বেরিয়ে পড়লেন, হায় হায়, আমি আমার আব্বার কোলে উঠে বাড়ি যাব, কিন্তু মা আমার বারবার ডাকছে কেন? শুধু ডাকে না, মা অধর নয়নে কাঁদছে, মার কান্না আমি মোহাম্মদকে ভালো লাগে না। জলদি করে এসে আল্লাহ নবী, দয়াল নবী, জগৎ গুরু বিশ্ব হাবিব আমার আল্লাহ নবী মায়ের পাজা করে জড়িয়ে ধরলে, আম্মি জান, ও আম্মি জান, কাঁদবেন না আম্মি জান, আমাকে ভুল মাফ করে দেন, আমি আমার আব্বার কোলে উঠে ঘরে যাব, বাড়ি যাব, এই না মনে করে আমি আড়াল হয়েছিলাম। আম্মি জান, কেন আপনি এলেন? আমার আব্বা কেন এলো না? আল্লাহ নবীর কোলে নিয়ে আম্মা জান আমেনা চোখের পানি নিজে মুছে, দয়াল নবী দেখে আমেনার চোখে পানি ঝরঝর করে পানি ঝরছে। এই সময় বলছে, বাবা, ও আমার মা, কেঁদো না মা, কেঁদো না, আমি তো জানি না আমার আব্বার কথা মনে করেছি, তোমার চোখে পানি কেন মা? আমার আব্বার কোলে ওঠার শখ জেগেছে, আমি তাই কা বলছি আব্বার কথা, আপনি কাঁদবেন কেন? ঠিক আছে আম্মি জান, আর কোনোদিন তোমায় কাঁদাবো না, আব্বার কথা বলবো না, আর কাঁদবেন না, চোখের পানি মুছে ফেলো। আল্লাহ নবী দয়াল নবীর আম্মা জান আমার বিশ্ব নবীকে কোলে করে এনে আব্দুল মুতালেবের কাছে দিলেন, এই নেন ও আব্বা জান, আব্দুল মুতালেব আমেনার শ্বশুর আব্বা, এই নেন আব্বা আপনার নাতি পোতা মোহাম্মদ আজ তার আব্বার কথা মনে করেছে, আব্বার কোলে উঠবে বায়না ধরেছে। আব্বা আমি মা হয়ে বোঝাতে পারি না, সান্ত্বনা দিতে পারি না। ওই সময় দাদু জানেন গলাটা জড়িয়ে ধরে, দাদু জান আমার আব্বা কোথায় আছে কি একবার বলতে পারো, আমি আব্বার সঙ্গে দেখা করব। আব্দুল মুতালেবের চোখ দিয়ে ঝরঝর করে পানি আসে, কথা বলতে পারেন না। ইশারা করে দয়াল নবীর ফুবু আম্মা, আল্লাহ নবীর আম্মা আমেনাকে ডেকে বলছো, আমেনা শোনো, ও আম্মা আইমান শোনো মা, তুমি যাও আর তোমার ভাবি দুই নন্দে বাজি গিয়ে আমার কচি মোহাম্মদকে তার আব্বার মাজারটা মদিনা থেকে একবার দেখিয়ে নিয়ে এসো। আমার পেয়ারা ভাইরা দোস্তেরা, কোন নবীর কথা বলছি রে? আজ আপনি আপনার আমার আপনার অবাক হয়ে যাব। একমাত্র এই দুনিয়ার জামি জায়গা, ঘর বাড়ি, বিল্ডিং, বালাখানা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কেউ হবে না। এই সেই নবী আমার অকালে অদিনে হবে, সাফায়াতের কান্ডারি হবে সেই নবী। ওরে বিশ্ব নবী হাবিবুল্লাহ দয়াল নবী আমার মায়ের কোলে উঠে মদিনার দিকে রওনা হলো। মদিনা শরীফে গিয়ে আল্লাহ রসুলের লাভিয়ে দিয়েছিল, বলে বাবা ওই যে তোমার আব্বা জান ওই জায়গায় শুয়ে আছে চিরশায়িত চিরনিদ্রায়, আর কোনোদিন উঠবে না বাবা। আল্লাহ রসুল ওই সময় কাঁদতে লাগলো, আব্বা জান অনেক কষ্ট করে মক্কার জমিন থেকে মদিনায় মায়ের কোলে উঠে এসেছি, সঙ্গে আমার ফুবু আম্মা জান, ও আমার আব্বা একবার ওটা আমাকে মোহাম্মদ বলে ডাকো, আমার একবার কোলে নাও, আমার জীবন ধন্য হয়ে যাবে। আল্লাহ নবী কাঁদতে লাগলো, চোখের পানি ছেড়ে দিয়ে চোখ দিয়ে টাপ টাপ করে পানি আসে। আমার রসুল কাঁদতে, আমেনা কাঁদতে, উম্মে আইমান কাঁদতে লাগলো। ওই সময় উম্মে আইমান দেখলো দয়াল নবী কাঁদতে কাঁদতে কেমন যেন হয়ে যায়। ওই সময় উম্মে আইমান বলে, ভাবি যান আপনি কাঁদবেন, আমার ভাইতিজাকে কাঁদাবেন, ওকে আর কাঁদাবেন না ভাবি যান, একবার ওঠেন কতি মোহাম্মদকে কোলে নাও। আল্লাহ নবীর আম্মা জান কোলে করে নিয়ে বলছে, বাবা কেঁদো না, চোখের মানে মোছো বাবা, আর দেখা হবে না। যদি তোমার আব্বার সঙ্গে দেখা আল্লাহ করায়, কাল কিয়ামতে দেখা হবে। আবার আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে মদিনা থেকে মক্কার জমিনে দাদু জানের কাছে ফিরে আসবে। দরুদ আল্লাহুম্মা। দোলে শিশু দোলে আদো আদো বলে, দোলে শিশু দোলে আহাদ আহাদ বলে, লা শরীক আল্লাহর সুর ভাসে রে, আমি না মায়ের কোলে চাঁদ হাসে রে, যেন সরসির নীরে কোন ফুল ভাসে রে। আল্লাহুম্মা। পেয়ারে হাজরিন, আমার ভেড়া, আমার নবী এতিম নবী, কত দুঃখের কত কষ্টকে সহ্য করে আমরা আজকে যারা বসেছি আমাদের কথা ভুলে যাননি। কত মার খেয়েছি, কত কষ্টে মানুষ হলো। আল্লাহ রসুলকে মদিনার আব্বাজানের মাজার দেখিয়ে বাড়ি ফিরছেন। ফিরতে ফিরতে আমেনা বড় অসুস্থ হয়ে পড়লেন। কোথায়? মক্কা মদিনা শরীফের মাঝখানে একটা জায়গা, যার নাম হচ্ছে আবু আবা নামক স্থান। আবু আবা নামক জায়গা, ওই জায়গাতে আমেনা খুব জহিব হয়ে পড়লেন, ক্লান্ত হয়ে পড়লেন, শুয়ে পড়লেন। উম্মে আয়মান বলছে, ভাবি ওঠো, বাড়ি চলো, বাড়ি যাই, রাত হয়ে আসছে। আল্লাহ রসুলের মা নিজের রসুলের ফুবু আম্মা যান মাকে ডাকছে বারবার।